আপনারা দেখছেন Hindustan TV Bangla.
তৃণমূলের দুই গোষ্ঠীর লড়াইতে আবারও উত্তপ্ত নিউ টাউন। এবার নিউ টাউন লাগোয়া লেদার কমপ্লেক্স থানার কুলবেড়িয়াতে ওয়েটল্যান্ডের উপরে নির্মাণ কার্য নিয়ে তৃণমূল নেতা আরাবুল ইসলাম এবং তৃণমূল নেতা নান্নু হোসেন অনুগামীদের মধ্যে বচসা থেকে হাতাহাতিতে চরম উত্তেজনা ছড়ায় নিউ টাউন লাগোয়া ভাঙড়ে। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে ছুটে আসে কলকাতা লেদার কমপ্লেক্স থানা এবং টেকনো সিটি থানার পুলিশ। পুলিশ ও স্থানীয় সূত্রে খবর, বুধবার কুলবেড়িয়াতে ওয়েটল্যান্ডের উপরে নির্মাণ কার্য পরিদর্শন করতে আসেন তৃণমূল নেতা তথা জেলা পরিষদ সদস্য নান্নু হোসেন। অপরদিকে ভাঙড়ের রাজনীতিতে নান্নু হোসেনের প্রবল বিরোধী গোষ্ঠীর নেতা বলে পরিচিত আরাবুল অনুগামী জুলফিকার মোল্লা, শেখ সাবিররা নান্নু হোসেনকে ঘিরে ধরে বিক্ষোভ দেখান। এমনকি নান্নু অনুগামীদের মারধর করেন বলে অভিযোগ। পাল্টা নান্নু অনুগামীরা তেড়ে গেলে দুই পক্ষের মধ্যে বচসা থেকে হাতাহাতি শুরু হয়ে যায়। ঘটনার খবর পেয়ে কলকাতা লেদার কমপ্লেক্স থানা এবং নিউটাউন টেকনোসিটি থানার পুলিশ ঘটনাস্থলে এসে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করে। অভিযোগ, ভাঙড় বিধানসভা এলাকার কুলবেড়িয়ায় ওয়েটল্যান্ডের উপরে অবৈধভাবে নির্মাণ কার্য করার অভিযোগ ওঠে আরাবুল অনুগামী জুলফিকার মোল্লা, শেখ সাবিরদের বিরুদ্ধে। এলাকার বাসিন্দাদের পক্ষ থেকে অভিযোগ পেয়ে ওয়েটল্যান্ড অথরিটি থেকে অভিযোগ জানান তৃণমূল নেতা নান্নু হোসেন। এরপর বুধবার তিনি সরেজমিনে পরিস্থিতি পরিদর্শনে যান, আর সেখানেই বিপত্তি বাধে। পরিদর্শন শেষে নান্নু অনুগামীরা বাড়ির পথ ধরলেই তাদের উপর চড়াও হন আরাবুল অনুগামীরা। শুরু হয় দুই পক্ষের মধ্যে গন্ডগোল। বাঁশ লাঠি নিয়ে আরাবুল অনুগামী জুলফিকারের টিম নান্নু হোসেন অনুগামীদের দিকে তেড়ে যান। তাতে এক নান্নু অনুগামী সিরাজ মোল্লার মাথা ফাটে। এ বিষয়ে তৃণমূল নেতা নান্নু হোসেন লেদার কমপ্লেক্স থানায় জুলফিকার মোল্লা, শেখ সাবিরদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন। এ বিষয়ে নান্নু হোসেন জানান, আরাবুল অনুগামীরা এরা সব তোলাবাজ, অবৈধভাবে ওয়েটল্যান্ডের ওপরে নির্মাণ কার্য করছিল। অভিযোগ পেয়ে আজ তদারকিতে এসেছিলাম, আর তোলাবাজ জুলফিকার মোল্লারা আরাবুলের নির্দেশে লোকজন নিয়ে আমাদের ছেলেদের উপরে আক্রমণ করে। এই ঘটনাটি পুরোপুরিভাবে পুলিশের সামনে হয়েছে। আমরা থানায় অভিযোগ দায়ের করেছি। অভিযোগ অস্বীকার করে জুলফিকার বলেন, ওরা পাল্টা আমাদের উপর তেড়ে এসেছিল, আমরা আমাদের ছেলেদের আটকে রেখেছিলাম, সব মিথ্যা অভিযোগ।
হঠাৎ শুনি যে আমাদের নান্নু সাহেব কিছু লোকজন নিয়ে এসে এখানে মিডিয়া ফিডিয়া নিয়ে পরিদর্শন করছে। আমরা রীতিমতো শুনে আমাদের এখানে ছেলেপিলে, আমাদের এই কুলবেড়িয়া যেহেতু আমাদের তৃণমূল কংগ্রেসের বুথ, এটা আমরা আমাদের এখানে প্রচুর ছেলেপিলে আছে, তারা কানে শুনে এখানেই বসে থাকে তারা চব্বিশ ঘন্টা এই পার্টি অফিস পিছনেই। তো এরা এখন আমাকে ফোন করে, দাদা এই ব্যাপার, এখানে কিছু লোকজন নিয়ে এখানে এসছে। তো আমি রীতিমতো এলাম, এসে দেখি ওরা মাঠে ঘোরাঘুরি করছে মিডিয়াদের নিয়ে। তো আমরা চুপচাপ আছি, আমি যা পারে করুক, আমরা কোনো কথা কর্ণপাত করিনি। ইতিমধ্যে ওরা দেখি ওখানে এসে বুক ফুলিয়ে গালগালাজ করতে করতে আমাদের দিকে তেড়ে আসছে। তখন আমাদের ছেলেপিলে গিয়ে রুখেছে, মারধর হবে, কিন্তু কোনো ঝামেলা হতে দেয়নি। আমি তার দায়িত্ব নিয়ে, প্রশাসন ছিল, সবাই আটকে রেখেছি, এখনও পর্যন্ত কোনো ঝামেলা করতে দেয়নি।
বাবলু প্রামাণিকের রিপোর্ট, হিন্দুস্থান টিভি।